শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটি দেখো খাওয়া দাওয়া দিয়েই শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ করে নিয়েছি, আর তারপরেই কিন্তু আমি রান্নাটাও করে নিয়েছি, মানে সকালের ব্রেকফাস্ট। আর সকালের ব্রেকফাস্ট বলতে ভাতটাই খাওয়া হয় আমাদের, কারণ হাজব্যান্ড কাজে যায়, ছেলে আছে, ছেলেকেও ভাত খাওয়াতে হয় আর আমিও খাই। সেই জন্য সকালে কিন্তু আলু সিদ্ধ ভাত করে নিয়েছি প্রেশার কুকারে। তা সেটা করে নিয়ে কিন্তু হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে গেল। তা ভিডিওটা শুরু করা যাক তাহলে। আমি সুষমা চলে আসলাম আমার এমএস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তা দেখো হাজব্যান্ড তো কাজে চলে গেল, তারপরে আমি ঘরের কাজে লেগে পড়েছি। প্রথমেই দেখো মশারিটা তুলে ভালো করে গুছিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ঘরের জানলাগুলোও খুলে দিলাম। আর জানলাগুলো খুলে দেওয়ার পর ঘরটা কিন্তু খুব সুন্দর আলো হয়ে যায়। আর এমনিতেও আমাদের ঘরের ভিতরটা একটু আলোই থাকে, কারণ যেহেতু আমাদের ঘরে টিনের ছাউনি তো সেই জন্য ঘরটা বেশ আলো আলোই থাকে। তা দেখো সুন্দর করে আমি কাঁথাগুলো ভাঁজ করে নিয়েছি আর বালিশগুলোও রেখে দিয়েছি। আর তারপরে কিন্তু আমি বিছনাটা সুন্দর করে গুছিয়ে নেব, কারণ হচ্ছে একজন গৃহবধূর এই কাজকর্মগুলো তো থাকেই প্রত্যেক দিনের, আর প্রত্যেক দিনের এগুলো আমাদের একটা ডিউটি, এই কাজগুলো করতেই হবে। তা সুন্দর করে পরিপাটি করে কাজগুলো কিন্তু আমি সেরে নিচ্ছি। আর প্রত্যেক দিন এক ঘন্টা হাতে টাইম নিয়ে সকালে ঘরটা সুন্দর করে মনের মতো করে পরিষ্কার করে কিন্তু আমি গুছিয়ে নিই। আর বিশেষ করে হচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে বউদের কিন্তু একটা কাজ থেকেই থাকে, সব কিছু মানিয়ে চলা। তা দেখো আমাদের ঘরে কিন্তু বেশি আসবাবপত্র নেই, মানে সামান্য যেইটুখানি না থাকলেই নয় সেটুখানি আছে। আর সেই জিনিসগুলোকেই কিন্তু আমরা মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রেখে দিই, কারণ থাকার মধ্যে কিন্তু ঘরটাই আমাদের কাছে সবথেকে প্রিয়। আর বেশিরভাগ টাইমটাই কিন্তু আমরা এই ঘরেই থাকি। আর ঘরটা যদি সুন্দর করে গুছিয়ে না রাখি তাহলে কি ভালো লাগে? একদমই মনটা ভালো লাগে না। আর ঘর বাড়ি যত পরিপাটি করে রাখা যায় ততই কিন্তু ঘরের মধ্যে থাকতে আরও বেশি ভালো লাগে। পাঁচটা লোক এসেও কিন্তু ঘরটা সুন্দর বলে আর তাদেরও পছন্দ হয়। তা সেই জন্যই কিন্তু আরও বেশিরভাগ ঘরটা গুছিয়ে রাখা হয়। তা দেখো সুন্দর করে আমি গুছিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে জামা কাপড়গুলো আগের দিনের সব শুকিয়ে গেছে, সেগুলোই কিন্তু ভাঁজ করে সব রেখে দিচ্ছি। আর তারপরে কিন্তু একটু ঘরের জিনিসপত্রগুলো মোছামুছিও করে নেব, কারণ হালকা হালকা একটু নোংরা হয়েছে সেই জন্য মুছে নেব।
তা এগুলো কিন্তু প্রায় দুই একদিন পর পরই এরকম মুছে নিই, তাহলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার থাকে। তা আমি কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো, আর তোমাদের সাথে কিছু কথা আমি বলতে থাকি। সেটা হলো গ্রামে থাকা একজন গৃহবধূর কথা। আমরা গ্রামেই থাকি, আর গ্রামের পরিবেশ তো খুবই সুন্দর লাগে, কিন্তু গ্রামের পরিবেশে কিন্তু ঘর বাড়ি প্রচণ্ড হারেই নোংরা হয়। তা সেগুলোই কিন্তু পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে আমাদের রাখতে হয় সব সময়। আর আমি কিন্তু খুব ভালোবাসি ঘরগুলোকে গুছিয়ে রাখতে। আমি ছোটোর থেকেই সব সময়, মানে বিয়ের আগেও আমার বাবার বাড়িতেও সুন্দর করে ঘর গুছিয়ে রাখতাম এবং শ্বশুর বাড়িতে এসেও সেই সুন্দর করেই ঘর গুছিয়ে রাখি। আর যেহেতু এই জিনিসগুলো আমার অতি কষ্টে করা এই জিনিসগুলো, সেই জন্য এতই ভালোবাসি জিনিসগুলোকে, সেই জন্যই কিন্তু আমি আরও পরিষ্কার পরিচ্ছন্ন করে সব সময় গুছিয়ে রাখি। তা এটা কিন্তু আমার একটা ভালো লাগারও জিনিস, ঘরের প্রতিটা জিনিস এরকম পরিপাটি সুন্দর করে গুছিয়ে রাখি। আমাদের মতো মধ্যবিত্ত সংসারে একটা কোনো দামি জিনিস করতে গেলে আমাদের কিন্তু দশবার ভাবতে হয়, কারণ সেই জিনিসটা বানাতে গেলে আমাদের আগে পিছে ভাবতে হয়। কারণ আমাদের তো অত টাকা পয়সা নেই যে আমরা হট করে একটা জিনিস করে ফেলবো বা বানিয়ে ফেলবো। তার জন্য কিন্তু আমাদের প্রচুর ভেবে চিন্তে সেই জিনিসটা আমাদের কিন্তু করতে হয়। আর এদিকে তোমরা সবাই জানো যে আমার হাজব্যান্ড কী কাজ করে। হাজব্যান্ড হচ্ছে রাজমিস্ত্রির কাজ করে। তা সেই কাজ করে একটা জিনিস করা কিন্তু খুবই কষ্টের, কিন্তু সেটাও আমাদের করতে হলে প্রচণ্ড ভেবেচিন্তেই করতে হয়। তা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজই হয়ে গেছে। ঘরটা কিন্তু সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি বারান্দাটাও ঝাড় দিয়ে নেব। আর দেখো আমার সাইকেলটা কিন্তু আমি বারান্দায় রেখে দিয়েছি। কয়দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য একদমই উঠোনগুলোও ঝাড় দিতে পারছি না, এত কাদা হয়ে গেছে, তা কি বলবো। তা দেখো ঘর বাড়ি পরিষ্কার করে স্নান টান করে নিয়ে কিন্তু রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাটা বসিয়েও দিয়েছি। ভাত এইদিকে ফুটে উঠেছে, আর আমি রান্না করব হচ্ছে কুমড়ো শাক। তা কুমড়ো শাকটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি, মানে সিদ্ধ করে নেব। এটা হচ্ছে ফোড়নের তরকারি হবে। এইভাবে কুমড়ো শাক করলে কিন্তু খুব সুন্দর হয় খেতে। আর তারপরে দেখো কুমড়ো শাকটা সিদ্ধ করে নামিয়ে রেখে আমি কিন্তু একটু আলু ভাজা করে নিচ্ছি, কারণ আমার ছেলে কিন্তু আলু ভাজা খেতে খুব ভালোবাসে, সেই জন্য একটু আলু ভাজা ভেজে নিচ্ছি, মানে গোল গোল করে আলু ভাজাটাও খুব ভালোবাসে খেতে। আর তারপরেই কিন্তু আমি তরকারিটাও রান্না করে নেব।
আলুটা কিন্তু ভাজছি শুধু আমার ছেলের জন্য, আর আমাদের দুজনের জন্য কিন্তু আলুর একটা দারুণ রেসিপি আজকে বানাবো, সেটা তোমাদেরকে একটু বলে দিই, তোমরা একবার ট্রাই করে দেখবে, খুব সুন্দর হয়েছে খেতে। তা কড়াই প্রথমে সর্ষের তেল দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটা আলু ঘষণিতে ঘষে ভালো করে ধুয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর তারপরে দিতে হবে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। আর তেলটা একটু পরিমাণে বেশি দিতে হবে। দিয়ে ভালো করে এটা ভাজা ভাজা করে নিতে হবে। আর তারপরে কিন্তু রেডি হয়ে যাবে আলুর বাটা। এটা হচ্ছে আলু বাটা। গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। এক থালা ভাত নিমেষেই কিন্তু খেয়ে নেবে আর মুখে লেগে থাকবে। একবার খেলে কিন্তু বারবার খেতে হবে, একবার ট্রাই করে দেখো। আর তারপরে দেখো যে শাকটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, কুমড়ো শাকটা, সেটাও আমি ফোড়ন দিয়ে তরকারিটা সুন্দর করে নামিয়ে নিয়েছি। তা আজকে দুপুরের মেনু কিন্তু আমাদের এটাই, গোল গোল আলু ভাজা ছেলের জন্য, আর আমাদের জন্য আলু বাটা আর কুমড়ো শাকের তরকারি। তা খুব সুন্দর হয়েছিল রান্নাটা। তা এটাই আজকের মেনু, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আমাদের এটা দিয়েই।
চলে আসলাম সন্ধেবেলায়, আর সবে মাত্র কাজের থেকে আমি আসলাম এখন। আর তোমাদের দিদিভাই দেখো আমার জন্য কি নিয়ে এসেছে, দেখো ভালো করে। অনেক রকমের মিষ্টি দিয়েছে খেতে। এখন সন্ধ্যের টিফিনটা আমাদের হবে। তা মিষ্টি আছে, লাড্ডু আছে, আর সিঙ্গারার মতন এই যে এত রকমের মিষ্টি দিয়েছে। তা মিষ্টিগুলো আমরা খেয়ে নিই এখন। আর সন্ধ্যের টিফিনটা পুরো জমে যাবে। আর সন্ধ্যাবেলা আমার আর কিছু লাগবে না, মানে কিছু আনতে হবে না। তা এটা দিয়ে আমরা এখন টিফিনটা সেরে নিই।
খেয়ে নাও, আর আমিও খেয়ে নেব।
কি খাবি দেখ,
মানে আমরা তিনজনেই এখন টিফিনটা করে নেব।
কোনটা নিবি দেখ, লাড্ডু সিঙ্গারা খা, খুব সুন্দর মিষ্টি।
তা আমরা সবাই টিফিনটা করে নিই। আজকের মতো আমাদের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।
বাই।